দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের দেখাবো গজা করে। তার জন্য আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি, এক বাটি, তার জন্য সামান্য নুন। দু বাটি ময়দায় দু চামচ ঘি দিচ্ছি। গুলো দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখতে হবে। এইভাবে ময়াল করতে হবে। ময়দাটা ভালো করে ঘি দিয়ে মেখে নিয়েছি। এবার জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা এইভাবে মেখে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। শিরা করার জন্য একটা কড়াই নিয়ে নিলাম। চিনি দিয়ে দিচ্ছি দু বাটি, জল দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে দিচ্ছি। চিনিটা আরেকটু ফুটবে। আমার শিরাটা হয়ে গেছে। এরকম আটা আটা একটু থাকবে, তখন নামিয়ে নেব। একটু লেবু দেবো যাতে জমে যাবে না। এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। সেটা একটু ঠান্ডা হবে, তারপরে ইউজ করবো। ময়দাটা মেখে রেখেছিলাম, 15 মিনিট পরে একটু এরকম হয়ে গেছে। এখন আর একটু ভালো করে মেখে নেব। আমি এরকম একটা লেচি কেটে নিলাম। এখন ময়দা দিয়ে মেখে নেব। ময়দা দিয়ে ভালো করে মেখে ময়দা দিয়ে বেলে নেব।
লেচিটা এইভাবে বেলে নিতে হবে, এইরকম পাতলাভাবে। আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে চারিদিকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও মেখে নিতে পারেন। এইভাবে গুটিয়ে নিতে হবে, আস্তে আস্তে গুটিয়ে নেব। জল দিয়ে আটকে দিতে হবে। একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে করে নিতে হবে, এভাবে করে নিতে হবে। এবারটা কেটে নিতে হবে। সাইডে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। একই সাইজের করে নিচ্ছি। সবকটা লেচি থালায় তুলে নিয়েছি। এবার এগুলোকে লম্বা করে বেলে নেব, চাপ দিয়ে লম্বা করে বেলে নেব।
এইভাবে করে নিয়েছি।
এরকম হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাঁজ পড়েছে। এবার সবকটা বেলে নিচ্ছি আমি। পাতলা পাতলা করে রুটি বেলে নিয়েছি চারটে, পরপর চারটে দিয়ে দিয়েছি। একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে মুড়িয়ে নিতে হবে। একটু জল দিয়ে নিচ্ছি, ভিজিয়ে ভালো করে মেখে আটকে নিচ্ছি। এবার ভালো করে কেটে নেব। সাইড দিয়ে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এক আঙ্গুল করে মেপে কেটে নেব। কেটে থালায় রেখে দিয়েছি। এবার এটাকে বেলে নেবো আস্তে করে।
একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন গজাটা দিয়ে দিচ্ছি। এখন লাল লাল করে গজাগুলি ভেজে নেব। একটু কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে এপার ওপার করে ভেজে নেব। এই ভাজগুলো দেখা যাবে।
এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে শিরায় চুবিয়ে দিতে হবে। শিরায় ভালো করে চুবিয়ে এপট ওপট করে তারপরে তুলে নিতে হবে।
তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তবে লাইক করো, আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।